What a show! Usman Khan মিরপুরে পাকিস্তানি ব্যাটারে প্রতিপক্ষ খান খান। bpl এর চলতি আসর পেল প্রথম সেঞ্চুরির দেখা। মাত্র ৪৮ বলে সেঞ্চুরি তুলে চিটাং কিংসের ওপেনার দেখালেন ক্যারিশমা। তবে উসমান খানের সেঞ্চুরির পেছনে বড় অবদানটা অবশ্য রেখেছেন রাজশাহীর কাপ্তান বিজয় এবং শফিউল ইসলাম। কিভাবে, চলুন সেটাই দেখে নেওয়া যাক। ইনিংসের ১২তম ওভার, হাসান মুরাদের বলে কভারে ইজি এক ক্যাচ তুলে দেন পাকিস্তানি উসমান খান। ৮১ রানে তখন ঝড় চালাচ্ছিলেন তিনি। তবে সহজ ক্যাচটি মিস করে বসেন রাজশাহীর কাপ্তান এনামুল হক বিজয়। আর তার পরের বলেই ছক্কা হাঁকান উসমান। শুধু বিজয় নয়, এদিন উসমানকে আরও একবার চান্স দেন শফিউল ইসলাম। গাজীর ১৪তম ওভারে আকাশে বল ভাসিয়ে দেন উসমান খান। তবে শফিউল ও সাব্বিরের ক্ল্যাশে তা মিস হয়। ইনজুর্ড হয়ে মাঠের বাইরে চলে যেতে হয় সাব্বির হোসেনকে। ৯৫ রানে দ্বিতীয় লাইফ পান উসমান। দুইবার লাইফ পেয়ে সেঞ্চুরিটা কি আর মিস করলে চলে? মিস করেননি উসমান খান। দুর্বার রাজশাহীর বোলারদের বেধড়ক পিটিয়েছেন তিনি। ইনিংসের দ্বিতীয় বলে ইমন তাসকিনের শিকার হলে ক্লার্ককে নিয়ে তাণ্ডব শুরু করেন উসমান। দুজন মিলে করেন ১২০ রানের পার্টনারশিপ। ক্লার্ক থেমে গেলেও উসমানকে থামাতে পারেননি তাসকিনরা। মাত্র ৪৮ বলে তুলে নিয়েছেন এ আসরের প্রথম সেঞ্চুরি। ১৯৯ স্ট্রাইক রেটে ব্যাট করা উসমান ১৩টি চার ও ৬টি বিশাল ছক্কায় খেলেন ১২৩ রানের তুফানি এক ইনিংস। ১২৩ রানে উসমান খানকে ফেরান তাসকিন আহমেদ। ঢাকা এক্সপ্রেসের বলে হাসান মুরাদকে ক্যাচ দিয়ে ফেরেন এই পাকিস্তানি। তবে তার আগে এবারের bpl এ দিয়ে যান এক এন্টারটেইনিং সেঞ্চুরি। শুধু এবারের আসর নয়, গেল bpl ও সেঞ্চুরির দেখা পেয়েছিলেন উসমান খান। মজার ব্যাপার, দুবারই তিনি খেলেছেন বন্দরনগরীর দলের হয়ে। উসমান আর চট্টলার প্রেমটা তাই একটু গভীরই বলা চলে।
দুটা লাইফ, ৪৮ বলে সেঞ্চুরি, ৬ ছক্কার সাথে ১৩ বাউন্ডারি। এক উসমান খানেই রাজশাহী দিশাহারা। চিটাগাংয়ের জয়ের দিন চলতি bpl ও পেল প্রথম সেঞ্চুরিয়ানের দেখা। মিরপুরে এদিন রাজশাহীর বিপক্ষে টস হেরে ব্যাট পায় চিটাগং। কুয়াশা ঘেরা দুপুরে ঝড় তুলতে মাঠে নামেন উসমান খান আর পারভেজ ইমন। কিন্তু শুরুতেই চিটাগংয়ের আপসেট। আগের দিন তোলপাড় করা তাসকিনের বলে ইমন বিনা রানে হারান উইকেট। এরপর গ্রাহাম ক্লার্ককে নিয়ে উসমান খান যা করলেন তা এক কথায় টর্নেডো। পাওয়ার প্লেতেই এই জুটি বোর্ডে ৭২ রান তুলল। চিটাগং ওপেনার যে এবার অল্পতেই তুষ্ট হচ্ছেন না তা পরের ওভারেই বুঝিয়ে দেন। ২১ বলে উসমান ঝড়ো ৫০ তুলে নেন। গ্রাহাম ক্লার্কও ছুটছিলেন ৫০-র দিকে, কিন্তু ১১তম ওভারে রাজশাহীকে ব্রেক থ্রু এনে দেন সোহাগ গাজী। ৪০ রানে ফেরান ক্লার্ককে, ভাঙেন উসমান খানের সাথে তার ১২০ রানের পার্টনারশিপ। এরপর মোহাম্মদ মিঠুনকে নিয়ে রান জেনারেট করতে থাকেন উসমান। অবশেষে ১৪তম ওভারে ৩ অঙ্কের দেখাও পেয়ে যান। সোহাগ গাজীর বলে সিঙ্গেল নিয়ে সেলিব্রেট করেন ৪৮ বলের দুরন্ত সেঞ্চুরি।
মোমেন্টাম ধরে রেখে মোহাম্মদ মিঠুনের শুরুটাও ছিল দুরন্ত, তবে ১৫ বলে ২৮ রানের বেশি করতে পারেননি চিটাগং ক্যাপ্টেন। ১৯তম ওভারে উসমানের ঝড় থামান তাসকিন, তুলে নেন পাক ব্যাটারের উইকেট। তবে ততক্ষণে উসমান খানের নামের পাশে ৬২ বলে ১২৩ রান। নির্ধারিত ওভার শেষে চিটাগাং কিংসের সংগ্রহ দাঁড়ায় ৫ উইকেটে ২১৯ রান। বড় লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারেই হোঁচট খায় রাজশাহী। সাব্বির হোসেনকে ৮ রানে ফিরিয়ে শরীফুল দেখান তেলেসমাতি। bpl এ ব্যাক টু ব্যাক ৫০ করা এনামুল বিজয়ও এদিন করতে পারেননি সুবিধা। রাজশাহী কাপ্তান ৮ রানে ধরেন উল্টো রাস্তা। মুহাম্মদ হারিস ২ বাউন্ডারি আর ৩ ছক্কায় হাইপ তুললেও তা পাওয়ার প্লের শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি। ১৫ বলে ৩২ রানে তাকে ফেরান মোহাম্মদ ওয়াসিম। এরপর শুধুই রাজশাহীর ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। ইয়াসির আলী, আকবর আলী, রায়ান বার্ল আর সোহাগ গাজী। মিডল অর্ডারে এই চারজনই স্পর্শ করেন ডাবল ফিগার। বাকিরা আলিসকে সামলাতেই হন জেরবার। চিটাগাংয়ের মিস্টেরিয়াস স্পিনারের ৩ উইকেটে রাজশাহীকে থামতে হয় ১১৪ রানে। আর ১৭ বল আগেই চিটাগাং কিংস তুলে নেয় ১০৫ রানের বিশাল জয়।
bpl দিয়েই উত্থান তাসকিন আহমেদের। সেই bpl এই গড়লেন ইতিহাস। প্রায় প্রতিদিনই বিশ্বের কোনো না কোনো প্রান্তরে হচ্ছে টি-20 ম্যাচ, কিন্তু এক ইনিংসে ৭ উইকেট নেয়ার নজির ছিল মাত্র দুটি। মিরপুরের শেরে বাংলায় তৃতীয় ঘটনার জন্ম দিলেন ঢাকা এক্সপ্রেস। মাত্র ১৯ রানে তুলে নিয়েছেন ঢাকা ক্যাপিটালসের ৭ উইকেট। এমন হাসি তো তাসকিনকেই মানায়। টি-20তে সেরা বোলিংয়ের রেকর্ড দখলে মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুসের। চীনের বিপক্ষে ৮ রানে তুলে নেন ৭ উইকেট। ভিটালিটি ব্লাস্টে নেদারল্যান্ডসের কলিন একারম্যান ১৮ রানে শিকার করেন ৭ উইকেট। বিশ্বাস থেকেই তাসকিন আহমেদ পেয়েছেন এমন সাফল্য।
ভাবছি আসলে, না ভাবলে হইতো না, বাট হ্যাঁ উইকেট একটু লাকেরও ফেভার হইতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ মানে আমি বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় কম হয়, দুইটা বেশি হয়। আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে 4 উইকেট নাও। আমি চাচ্ছিস যে তোর কাছে বেশি চা, 8 উইকেটও তো হইতে পারে, এই 7 উইকেট পেয়ে গেছি আজকে। অনেকবার 3 উইকেট 4 উইকেট পাইছি, কিন্তু একটু উইকেটের সাথে লাগও লাগে 5টা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা বড় পাওয়া, এবং যেহেতু আমি বাংলাদেশের ছেলে, bpl একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট।
গেল বছর ৩ সংস্করণে বাংলাদেশের হয়ে নিয়েছেন ৬৩ উইকেট। নতুন বছরের শুরুটাও করেছেন দুর্দান্ত। পারফর্ম করতে পেরে তাসকিন নিজেও তৃপ্ত।
আমি মনে করি যে আমার সত্যি কথা বলতে দেওয়ার সময় এখন শুরু হয়েছে, কারণ এত বছর আমার বোর্ড সাপোর্ট করছে, এক্সপেরিয়েন্স হয়েছি আমি, তো সিচুয়েশন বেটার, গেম অ্যাওয়ারনেসগুলো ভালো হচ্ছে। তো আমার মনে হয় যে এটা আমার ডিউটি আসলে টিমকে সাপোর্ট করা, যেই টিমেই খেলি, বাংলাদেশ টিম হোক বা ফ্রাঞ্চাইজি হোক।
আল্লাহ যাতে আমার ফিট রাখে লম্বা সময়, আপনারাও দোয়া করেন আমি যদি সুস্থ থাকি এবং ভালো করবো ইনশাআল্লাহ।
তাসকিনের এমন পারফরমেন্সের পেছনে আছে তার পরিবারের অবদানও। সঙ্গে প্রশংসা করলেন এবারের bpl এর উইকেটের।
এইবার bpl এর কন্ডিশনটা স্পোর্টিং, যেটা হইলে আমাদের ক্রিকেট উন্নতি হবে। বোলিংও ভালো করলে ভালো হয়, ব্যাটসম্যানও সেট হলে রান করতে পারে। এটা হইলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল আমরা বেনিফিট হবো ফিউচারে। আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে আমার বাবা এরা অনেক খুশি হয়। তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপিরেশন, যে কারণ আমি যেদিন ভালো বোলিং করতে পারি না ওই দিন তাসফিন অনেক মন খারাপ করে, তা আজকে আমি শিওর অনেক খুশি।
দুই ম্যাচে ১০ উইকেট নিয়ে চলমান bpl এ তাসকিন এখন সর্বোচ্চ উইকেট শিকারী।
মঙ্গলবারের ম্যাচে টাইমড আউট করার সুযোগ পেয়েও প্রতিপক্ষ ব্যাটারকে আউট করেনি খুলনা টাইগার্স। মাঠে ওই সময়ে কি চলছিল কাপ্তান মিরাজের মনে? bpl এ খুলনা দলটাই বা কতটা ভারসাম্যপূর্ণ, মিরাজের ভাবনা জেনেছেন।
যে না, খারাপ লাগতেছিল নিজের কাছে। আম্পায়ারকে বললাম ঠিক আছে আমরা আউটটা নিব না।
দিল্লিতে যদি আপনি ডিসিশন মেকার হতেন, ম্যাথিউসকে ফিরিয়ে দিতেন?
খুব তাড়াতাড়ি রেডি হয়ে উইকেটে গিয়েছিলাম, মানে একটু জন্য আমিও হয়তো টাইম আউট বেঁচে গিয়েছিলাম।
দিল্লির পর ঢাকা, ভারতে সাকিব আলোচিত সমালোচিত, বাংলায় মেহেদী মিরাজ প্রশংসিত। মঙ্গলবার bpl এ চট্টলার ব্যাটারকে টাইমড আউট করার সুযোগ পেয়েও বড় মনের পরিচয় দিয়েছেন টাইগার অলরাউন্ডার। মানে মাঠের ভিতর আপনার মাথায় কি চলছিল প্রথম থেকে শেষ পর্যন্ত?
দেখেন যে প্রথমে আউটটা নেওয়ার ইচ্ছা ছিল না, আমি মানে বলতেছিলাম যে না আউটটা নিব না, বাট সবাই যখন কাছে আসে সবাই বলতেছে যে ভাই নিতে হবে নিতে হবে এরকম নিতে হবে, তখন আমি বললাম যে না থাক। পরে সবাই আবার জোর করলো যে নিতে হবে, তখন আম্পায়ার কাছে আপিল করলাম, তখন আম্পায়ার আউট দিল। যখন আবার চিন্তা করলাম যে না খারাপ লাগতেছিল নিজের কাছে যে এটা মানে কেমন জানি লাগতেছিল। দেন তারপর আমি আম্পায়ারে বললাম যে এটা কি আবার ই করা যাবে কিনা, তখন বলছে হ্যাঁ যাবে। তখন আমি আম্পায়ারকে বললাম ঠিক আছে আমরা আউটটা নিব না, ওকে ডাক দেন।
সবাই নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করেছে পরে আপনাকে।
সবাই পরে বলেছে।
6 নভেম্বর দিল্লি 2023, এই ঘটনাটা যেভাবে আলোচনায় এসেছে, সাকিব আল হাসান ম্যাথিউসকে যে টাইম আউট, তখন আপনি মাঠে ছিলেন ওই ম্যাচে। এরপর থেকে কিন্তু আমরা লোকাল, বিদেশি নানা রকমের ইন্টারন্যাশনাল বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দেখি যখন কাউন্ট হয় যে ব্যাটসম্যান নামার, ওই ঘটনাটা আবার উঠে এসেছে। আসলে ওই দুইটা ঘটনার মধ্যেই আপনি ছিলেন আসলে।
হ্যাঁ অবশ্যই, আপনি দেখেন যে এটা আউট অবশ্যই হয় বলেই আইসিএছে, ব্যাক টু ব্যাক উইকেট পড়লে ব্যাটসম্যান রেডি হয় না, এরকম অনেক সময় আমাদের বেলাও হতে পারে।
এটা আপনাদের বেলাও হতে পারে।
বাট এরকম কয়েকটা ঘটনা আমিও এরকম হয়েছিল, আমার এখনও মনে আছে 2018 সালে ওয়েস্ট ইন্ডিজ যখন খেলতে গিয়েছিলাম, ব্যাক টু ব্যাক উইকেট পড়ছিল, আমিও রেডি হচ্ছিলাম না, খুব তাড়াতাড়ি রেডি হয়ে উইকেটে গিয়েছিলাম, মানে একটু জন্য আমিও হয়তো টাইম আউট বেঁচে গিয়েছিলাম ওই সময়টা। বাট এটা অবশ্যই আগে থেকে প্রিপারেশন নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা।
দিল্লিতে যদি আপনি ডিসিশন মেকার হতেন, ম্যাথিউসকে ফিরিয়ে দিতেন বা ম্যাথিউসকে খেলতে দিতেন?
দেখেন ওইটা সিচুয়েশনটা ছিল অন্যরকম, কারণ আপনি দেখেন যে সিচুয়েশনের উপর অনেক কিছু ডিমান্ড করে। যেমন লাস্ট ম্যাচে যে সিচুয়েশন ছিল, ওদের কিন্তু প্রায় 6 উইকেট পড়ে গিয়েছিল, ম্যাচটা আমাদের কন্ট্রোলেই ছিল এরকম।
ম্যাচটা আপনাদের কন্ট্রোলে ছিল।
আর ওইরকম সিচুয়েশন হলে সবাই তো আগে টিমের চিন্তাই করবে, ঠিক না?
মিরাজের নেতৃত্বে প্রথম ম্যাচে খুলনার বড় জয়। মিডল অর্ডার ব্যাটার অঙ্কনের 22 বলে আনবিটেন 59 সবাইকে মুগ্ধ করেছে।
আমাদের টিমে হয়তো অনেক সুপারস্টার নেই, বাট আমাদের টিমের ভালো কম্বিনেশন আছে, উপরে ব্যাটাররা খুব ভালো আছে এবং মিডল অর্ডার বলেন এবং লেট অর্ডার বলেন সবাই ভালো আছে এবং বোলাররাও ভালো আছে। বিশেষ করে ক্রেডিট অবশ্যই অঙ্কনকে দিতে হবে, ও যেভাবে ইনিংস খেলেছে, সো এটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। ক্যারাবিয়ানরা খেলে থাকে, বাট আমাদের দেশে যে এরকম প্লেয়ার আছে দেখেন, এটা কিন্তু একটা পজিটিভ সাইন। ওকে হয়তো অনেকে মনে করে যে টেস্ট প্লেয়ার, বাট আমার কাছে মনে হয় যে ও সাদা বলে অনেক ভালো। আপনি দেখেন লাস্ট 3 বছর ঢাকা প্রিমিয়ার লিগে কিন্তু টপ রান গেটারের ভিতরে ছিল।
ঢাকা প্রিমিয়ার লিগে।
সো ও সাদা বলের জন্য অনেক ভালো। সো আমরা ওকে মানে হয়তো সুযোগ দিলে ও নিজেকে আরও বেটার করতে পারবে।